আনন্দমার্গের দর্শনে শান্তির বার্তা, পুরুলিয়ায় চার জেলার যৌথ কর্মশালা। শান্তির বার্তা ও বিশ্ব মঙ্গলের উদ্দেশ্যে আনন্দমার্গ প্রচারক সংঘের উদ্যোগে পুরুলিয়া শহরের একটি বেসরকারি ধর্মশালায় অনুষ্ঠিত হল চারটি জেলার যৌথ কর্মশালা। শ্রীশ্রী আনন্দ মূর্তিজির দর্শনকে কেন্দ্র করে এই কর্মশালায় বিস্তারিত আলোচনা হয়। সেখানে আনন্দমার্গের মূল দর্শনের উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আনন্দমার্গের মূল দর্শন মানব কল্যাণে নিবেদিত, যেখানে সর্বজন হিত, বিশ্বকল্যাণ ও প্রেমের বন্ধনে আবদ্ধ সমাজ গঠনের আহ্বান জানানো হয়। শনিবার বিকেলের দিকে পুরুলিয়া শহরের একাংশে শান্তি মিছিল করেন অংশগ্রহণকারীরা। গত শুক্রবার থেকে শুরু হওয়া এই কর্মশালায় ধর্ম, কর্ম ও জীবহিতের আদর্শকে আত্মস্থ করে ব্যক্তিগত জীবন উৎসর্গ করার নানা দিক দিয়ে আলোচনার পর্ব চলছে। এই কর্মশালা আজ রবিবার পর্যন্ত চলবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। বিশ্ব শান্তির লক্ষ্যে এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পুরুলিয়াবাসী।
সৌর চারটা বৃত্তিকে ও কন্ট্রোল করে যাচ্ছে সহজে। এবং স্বাধিষ্ঠান চক্রতে আছে।
এটা হচ্ছে আমাদের আনন্দমার্গ প্রচার সংঘের পক্ষ থেকে, এটাকে আমরা বলি ফার্স্ট ডায়াসিস লেভেল সেমিনার।
একটু জোর।
এটা তিনটা তিনটা চারটা জেলা মিলে হচ্ছে। এটা হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং টাটা। এই সেমিনারের উদ্দেশ্য হচ্ছে আনন্দমার্গ প্রচার সংঘের যে প্রবক্তা শ্রীশ্রী আনন্দ মূর্তিজি, তিনি তার দর্শন দিয়েছেন আনন্দমার্গ ফিলোসফি। সেই দর্শনের উপর আমরা বিভিন্ন টপিকের উপর আলোচনা হচ্ছে। এইটা এই চার দিন তিন দিন ব্যাপী এখানে আমাদের আলোচনা চলবে। আমাদের শুরু হয়ে গেছে, আজকে আমাদের সেকেন্ড দিন, কালকেও চলবে।
আজ কি প্রথম দিন?
তো এটা আমাদের বিভিন্ন আমাদের যে গুরুদেব বিভিন্ন বিষয়গুলো দিয়েছেন দর্শনের মধ্য দিয়ে, সেগুলোই আমরা আলোকপাত করছি, যাতে আমরা সমাজের বুকে ছড়িয়ে দিতে পারি। আগামী দিনে যেন আমরা একটা সুষ্ঠু মানব সমাজ গঠন করতে পারি, এটাই আমাদের এই সেমিনারের প্রচারের মূল উদ্দেশ্য।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আচার্য কৃষ্ণনাথানন্দ অবধূত, R S Kolkata diocese regional secretary.